বন্ধু, আপনি কি জানেন কোন দেশের ঘড়িতে কখনো 12টা বাজে না? বিশ্বের সবচেয়ে বড় হিন্দু মন্দির কোন দেশে অবস্থিত? বিরিয়ানি কোন দেশের জাতীয় খাবার? কোন দেশের লোক টাকার বিনিময়ে নিজের বদলে অন্যকে জেলে পাঠাতে পারে? এই রকম অজানা 20টি গুরুত্বপূর্ণ জিকের উত্তর জানার জন্য ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রতিনিয়ত এই রকম মজাদার জিকের উত্তর জানতে শুলুক সমাধান চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। মৃত্যুর পরে একজন মানুষের ওজন প্রায় কতটুকু কমে যায়? অপশান এ 21 গ্রাম, বি 35 গ্রাম, সি 40 গ্রাম নাকি ডি 50 গ্রাম? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ 21 গ্রাম। কোন দেশের মানুষ ষাঁড়ের সাথে যুদ্ধ করে? Option A Portugal, B Spain, C ব্রাজিলের নাকি অপশান ডি আর্জেন্টিনার? এখানে সঠিক উত্তর হবে অপশান বি স্পেনে। কোন জিনিস 1 কেজি কিনে এনে ব্যবহার করলে 3 কেজি হয় আর ফেলে দেওয়ার সময় 2 কেজি হয়ে যায়? অপশান এ চাল, বি লবণ, সি চা পাতা নাকি অপশান ডি ভুট্টা? এখানে সঠিক উত্তর হবে অপশান সি চা পাতা। বাসি মুখে জলপান করলে কোন রোগ ভালো হয়? অপশান এ লিভারের সমস্যা, বি মাথা ঘোরা, সি বদহজম নাকি অপশান ডি কিডনির সমস্যা? এখানে সঠিক উত্তর হবে অপশান ডি কিডনির সমস্যা। বাইকের আবিষ্কার কোন দেশে হয়েছিল? অপশান এ আমেরিকাতে, বি স্পেনে, সি ইংল্যান্ডে নাকি অপশান ডি আর্জেন্টিনাতে? এখানে উত্তর হবে বন্ধু অপশান সি ইংল্যান্ডে। একটি মুরগি যদি ভারত ও বাংলাদেশের বর্ডারে ডিম পাড়ে তাহলে ডিমটি কার হবে? অপশান এ বাংলাদেশের, বি ভারতের, সি মুরগিটির নাকি অপশান ডি উভয়ের? সঠিক উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবে না বন্ধু। কোন দেশের লোক টাকার বিনিময়ে নিজের বদলে অন্যকে জেলে পাঠাতে পারে? অপশান এ চীন দেশে, বি কানাডাতে, সি নেদারল্যান্ডে নাকি অপশান ডি ফ্রান্সে?
এখানে সঠিক উত্তর হবে অপশান এ চীন দেশের। গাছে সৃষ্ট সবচেয়ে বড় ফলের নাম কি? অপশান এ খরমুজ, বি কিউই, সি কাঁঠাল, নাকি অপশান ডি ড্রাগন ফল? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি কাঁঠাল। পৃথিবীর মধ্যে সবথেকে বেশি মাটির ঘর কোন দেশে অবস্থিত? অপশান এ ভারতবর্ষে, বি আমেরিকাতে, সি অস্ট্রেলিয়াতে, নাকি অপশান ডি সুইজারল্যান্ডে? এখানে উত্তর হবে বন্ধু অপশান এ ভারতবর্ষে। পরবর্তী জিকেতে যাওয়ার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। কোন পাখি উভয় দিকে উড়তে পারে? অপশান এ তিতির, বি উট পাখি, সি হামিংবার্ড, নাকি অপশান ডি এমু পাখি? এখানে উত্তর হবে বন্ধু অপশান সি হামিংবার্ড। ডিমটির কুসুম সাদা, এখানে কতগুলি ডিমের কথা বলা হয়েছে? অপশান এ একটি, বি দুইটি, সি তিনটি, নাকি অপশান ডি চারটি? এখানে উত্তর হবে বন্ধু ডিমের কুসুম সাদা হয় না হলুদ হয়, প্রশ্নটিই ভুল ছিল। বিশ্বের কোন দেশের কাছে সবথেকে বেশি হাতিয়ার আছে? Option A Germany, B Bharat, C আমেরিকার, নাকি অপশান ডি রাশিয়ার কাছে? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি রাশিয়াতে। কোন জিনিস শুধুমাত্র নিচে নামে, কখনো উপরে ওঠে না? অপশান এ মেঘ, বি বৃষ্টি, সি ঝড়, নাকি অপশান ডি মাটি? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি বৃষ্টি। কোন দেশের ঘড়িতে কখনো 12টা বাজে না? অপশান এ সুইজারল্যান্ড, বি আমেরিকার, সি কেনিয়াতে, নাকি অপশান ডি চিলি দেশে? এখানে উত্তর হবে বন্ধু অপশান এ সুইজারল্যান্ডে। বিশ্বের কোন দেশে জলের থেকে পেট্রোলের দাম সস্তা? অপশান এ ইরানে, বি তুরস্কতে, সি কাতারে, নাকি অপশান ডি ভেনিজুয়েলাতে?
এখানে সঠিক উত্তর হবে বন্ধু ভেনেজুয়েলাতে। সুন্দরবনে মোট কতগুলি দ্বীপ আছে? অপশান এ 100টি, বি 102টি, সি 104টি, নাকি অপশান ডি 106টি? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি 102টি। বিশ্বের সবচেয়ে বড় হিন্দু মন্দির কোন দেশে আছে? অপশান এ নেপালে, বি ভারতে, সি শ্রীলঙ্কাতে, নাকি অপশান ডি কম্বোডিয়াতে? সঠিক উত্তর হবে অপশান ডি কম্বোডিয়াতে। বিরিয়ানি কোন দেশের জাতীয় খাবার? অপশান এ ভুটানের, বি আমেরিকার, সি পাকিস্তানের, নাকি ডি অস্ট্রেলিয়ার? এখানে সঠিক উত্তর হবে অপশান সি পাকিস্তানের। ভারতের কোন রাজ্যে জনসংখ্যার জনঘনত্ব সবথেকে বেশি? অপশান এ বিহার, বি হরিয়ানায়, সি আসামে, নাকি অপশান ডি ওড়িশাতে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ বিহারে। কোন প্রাণীর জিভের রং কালো রঙের হয়? অপশান এ গন্ডারের, বি জিরাফের, সি জেব্রার, নাকি ডি গিরগিটির? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি জিরাফের জিভ। আপনি কতগুলি জিকের উত্তর নিজের থেকে দিতে পারলেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।